নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পাশে থেকো, পজিটিভ থেকো। তার সাথে এটাই বলবো, তোমাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। তো চলো দেখে নেবো তিনটে কার্ড নিয়ে যে কেউ তোমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছে। চলো, কে তোমাদের সাথে যোগাযোগ করতে চাইছে? প্লিজ পজিটিভ থাকো, দেখে নেবো কে তোমাদের সাথে যোগাযোগ করতে চাইছে। তিনটে কার্ড নিয়ে দেখে নেবো যে কে তোমাদের সাথে যোগাযোগ করতে চাইছে। এই রিডিং গুলো টাইমলেস রিডিং, যখনই তোমাদের সামনে পপ আপ করবে জানবে কিছু না কিছু মেসেজ থাকবে, সে আজকেই হোক, এক বছর দু বছর পরেই হোক। টাইমলেস রিডিং সবসময় তখন সামনে চলেই আসে যখন তার কিছু মেসেজ দেওয়ার হয়। তো চলো দেখে নেবো কে তোমাদের সাথে যোগাযোগ করতে চাইছে, কে চাইছে তোমার সাথে যোগাযোগ করতে। প্লিজ পজিটিভ থাকো, কে চাইছে তোমার সাথে যোগাযোগ করতে। যে তোমার সঙ্গে যোগাযোগ করতে চাইছে তার সঙ্গে তোমার একটা খুব ভালো কানেকশন আছে, ঠিক আছে? এই ব্যক্তি তোমায় খুব ভালোবাসে, এটা এক কথা যেটা বলা হয়, এই ব্যক্তি তোমাকে খুব ভালোবাসে এবং তোমার খুব কেয়ার করে। আর ভালোবাসার যত্নটা ভীষণ দরকার, যত্ন ছাড়া ভালোবাসা হয় না। আমাদের যদি ছোট ছোট কোনো জিনিসের প্রতি মায়া থাকে, ভালোবাসা থাকে, আগে আমাদের তার প্রতি যত্নটাই আসে। যত্ন আমাদের বুঝিয়ে দেয় যে ভালোবাসা কতটা গভীর, অযত্ন তো সবকিছুই পড়ে থাকে। তো ঠিক দেখো এখানে এই ব্যক্তি তোমার খুব ভালোবাসে, মানে এখানে কোনো লাভ কানেকশন, খুব পিওর কানেকশন, ঠিক আছে? এবং সে তোমার খুব কেয়ার করতে চায়। কোথাও একটা একটা কনফিডেন্সও কাজ করে তোমার প্রতি, হ্যাঁ। আর তোমাদের এনার্জিটা খুব ম্যাচ করে, তোমার সঙ্গে তার ভাইব্রেশন খুব ভালো ম্যাচ করে। তো যে তোমার সঙ্গে যোগাযোগ করতে চায় সে তোমায় খুব ভালোবাসে, ঠিক আছে? এরকম কোনো ব্যক্তি তোমার সাথে যোগাযোগ করতে চায়।
কার্ড এসে ফিজিক্যাল ইন্টিমেসি। তো একটা কথা বলবো, দেখো এখানে প্রচুর প্যাশন আছে, তোমাদের বন্ডিংটাও খুব ভালো, স্ট্রং। তোমরা একে অপরকে বোঝো, তোমরা একে অপরের স্ট্রেংথের কাজ করো এবং তোমাদের প্রচুর আকর্ষণ আছে একে অপরের প্রতি, অ্যাফেকশন আছে এবং কোথাও একটা তোমার পার্টনার তোমার খুব সুন্দর দেখে, তুমি তাকে খুব সুন্দর দেখো এবং এখানে একটা লাভি ডাভি এনার্জি, একটা কাডল করা, হাগ করা, কিস করা একটা এনার্জি আছে। তো যেহেতু এখানে পিওর লাভ কানেকশন এসছে, যে ব্যক্তি তোমার মন থেকে তোমার সঙ্গে কানেক্টেড, তো এখানে যেমন আকর্ষণও আছে, আবার তোমার প্রতি তার প্রচুর কেয়ারও আছে। এ ব্যক্তি খুব অনুভূতি দিয়ে যুক্ত তোমার সাথে, ঠিক আছে? খুব ভালো কানেকশন, যে তোমার সঙ্গে যুক্ত মানে যোগাযোগ করতে চাইছে তার মনটা তোমার জন্য খুব একদম ভীষণভাবে কানেক্টেড ফিল করে এবং সেটা ভালো কানেকশনের মধ্যেই পড়ে। এখানে এখানে কেউ ওয়ার্কাহলিক, খুব কাজও করছে, ঠিক আছে? নিজেদের কাজের জায়গায় প্রচুর খাটছে এবং সেখান থেকে আর্নিং যেটা হচ্ছে সেটাও কিন্তু ভালো হচ্ছে। এখানে কারো অর্থনৈতিক দিক থেকে যথেষ্ট ভালোই আছে, খারাপ না। সে কিন্তু কাজও করছে, প্রচুর ওয়ার্কাহলিক মানুষ, সেখান থেকে তার যেটা প্রয়োজন সে প্রয়োজনটাও মিটছে, তাতে হয়তো ভালো কিছু আরো হচ্ছে। আর এই ব্যক্তি খুব পিওর কানেকশন ফিল করে তোমার সঙ্গে এবং এই ব্যক্তি খুব যত্ন করে এবং তোমার প্রতি খুব যত্নশীল হবে, ঠিক আছে? এই ব্যক্তির ভালোবাসা যদি ভাষা হয়, তো তোমাকে বেড়াতে নিয়ে যাওয়া, তোমাকে কিছু গিফট দেওয়া, মানে তোমার পেছনে প্রচুর পয়সা খরচা করা। যদিও বা পয়সা খরচা করলো কি না করলো তার উপর ডিপেন্ড করে না ভালোবাসা, কিন্তু এই ব্যক্তির লাভ ল্যাঙ্গুয়েজ দেখার জন্য একরকম হয়। এই ব্যক্তির লাভ ল্যাঙ্গুয়েজ এটা, তোমার কিছু গিফট করে দেওয়া বা তোমার কোথাও নিয়ে ঘুরতে যাওয়া, তোমার কিছু পছন্দের জিনিস কিনে দেওয়া, এরকম ধরনের। কেন এই ব্যক্তি ফাইন মানে অর্থনৈতিক দিকটা খুব স্টেবল পার্সন, আর প্রচুর অ্যাট্রাকশনও আছে, তোমার খুব সুন্দর দেখে এবং তোমার তুমি যে সেলফ লাভ করো, তুমি যে সেলফ কেয়ার করো, সে পছন্দ করে, অ্যাপ্রিসিয়েট করে। বা তোমার হয়তো কিছু কিনে দিল, তুমি যেগুলো ভালোবাসো সেরকম হয়তো তোমায় কিছু গিফট করলে, এরকম ধরনের। মানে এই ব্যক্তির লাভ ল্যাঙ্গুয়েজটা এরকমই হবে, কিছু গিফটের মাধ্যমে বোঝানো, আর প্রচুর কেয়ার করে তোমার। তো যে তোমার সঙ্গে যোগাযোগ করতে চায়, কোনো একটা ভালো পিওর কানেকশন সেরকম কেউ। এটা যে সবার জীবনে জন্য হবে তা না, এটা খুব ডিপ কানেকশন তো, তো একটুখানি কম সংখ্যার মধ্যেই হবে। তবে যে ব্যক্তি তোমার সঙ্গে কানেক্টেড হতে চায়, যোগাযোগ করতে চাইছে, এই ব্যক্তি কিন্তু টাইম পাসের জন্য আসছে না। এই ব্যক্তি তোমার সঙ্গে কানেকশনটা রাখার জন্য এবং এটাকে গ্রো করার জন্য, তোমাকে তার জীবনে রাখার জন্য, ঠিক আছে? তো যতটা মিলবে ততটা নেবে, তার সাথে এটাই বলবো জেনারেল রিডিং তো জোর করে কিছু ফিট করবে না। আর যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।